আসসালামু আলাইকুম। আহ, আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
তুমি তো উনি আমি কথা কবে না বা,
কথা কওয়া না, একটু একটু কথা বলি আর কি, সমস্যা নাই।
আমি দিলে কিছু পাই না, কথা কওয়া পাই না ভাই।
কথা বলতে পারেন না আপনি? এ তো কথা তো বলতেছেন,
এই কথা অন্য কোনো গল্প হলে সংসারে হলে কব।
সংসারে হলে বলতে পারবেন। আচ্ছা, যাই হোক, আহ, যেহেতু আপনি অনুমতি দিলেন সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আব্দুল লতিফ।
আব্দুল লতিফ, চমৎকার, আহ অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হয় বাবা, ভোটার হয়েছি
ভোটার হয়েছেন না? তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশের ভোটার। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন এবার দুটার মধ্যে একটা হবে, হয় bnp আছে না জামাত আছে।
মানে দুইটার মধ্যে
হয় bnp না জামাত, এই দুটার মধ্যে কন্টেস্ট চলবে, কন্টেস্ট চলবে।
bnp না হলে দুটার মধ্যে কন্টেস্ট, তারপরে যে জিতবে সে আসবে, আর সেটা নির্বাচন হলে দেখা যাবে।
হ্যাঁ সে হ্যাঁ, আর নির্বাচন হয়ে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো আঙ্কেল, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে।